আজকে বেচা কিনা ভালো হলে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাব।
ছোট ভাই, এক কাপ চা দাও তো।
নেন ভাই চা।
কি রে, তুই পড়ালেখা করস না? তোর ফ্যামিলিতে কে কে আছে?
ভাই, আমার বাবা নাই, আমার মা আছে। আমি একলাই আমার ফ্যামিলি চালাই। আর ভাই পড়ালেখা, আমি সপ্তাহে 4 দিন কাজ করি আর 3 দিন স্কুলে যাই।
ওই ছোট, এক কাপ চা দে।
নেন ভাই চা। ভাই, টাকা।
কিসের টাকা?
ওই ভাই, দাঁড়ান। ওই গরিব মানুষ চা বিক্রি করে ওর ফ্যামিলি চালায়, আর তুই এক কাপ চা খেয়ে ওর টাকা না দিয়ে চলে যাইতেছস। যা এখান থেকে। কিরে ছোট ভাই, বিল কত হইছে?
ভাইয়া, 10 টাকা।
এই নে 500 টাকা, তোর মায়ের জন্য একটা শাড়ি নিবি, আর এই 500 টাকা দিয়ে তোর ব্যবসায় চালান বাড়াবি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভালো করে ব্যবসা করিস।